উনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এই ঘোষণার মাধ্যমে আসলে কি এখন আওয়ামী লীগের জন্য বা বাংলাদেশের জন্য কোনো সিভিল ওয়ারের সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন? এবং সেই সাথে যেখানে এই বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক তথা ইন্টারিম গভর্নমেন্টের কোনো অপশনই নেই, অতএব এই অসাংবিধানিক সরকারের যেই সরকার কে হটিয়ে দেওয়া হলো বা ক্ষমতাচ্যুত করা হলো, তাহা বাংলাদেশ সংবিধান অনুসারে আওয়ামী লীগের সরকার এখনো লিগাল সরকার। তাহলে কি আপনারা প্রবাসী সরকার গঠনের জন্য এই বিষয়টাকে একটা পয়েন্ট হিসেবে নিতে পারবেন কিনা?
কতজন লোকের জন্য আজকে এই অবৈধ সরকার, তার একজন বলছে ডাইনিং রুমে যে সিদ্ধান্ত নিল, কতজন লোক, তার চাইতে কি আমরা বেশি লোক ঢাকায় আনতে পারি না? যদি আমি বলি পাঁচই আগস্টের কথা যদি বলি, পাঁচই আগস্টের কতজন, সতেরো কোটি মানুষের কত পার্সেন্ট লোক ওই দিন ঢাকায় ছিল, যাদের উপস্থিতিতে আমার একটা নির্বাচিত সরকার প্রধানকে দেশ থেকে বেরিয়ে আসলো। আমাদের, আমি সেই পয়েন্টে কথা বলতে চাচ্ছি। যে যে সমস্ত কথা অনেকেই বলছেন, আমেরিকা আমাদের কিছু করবে না, আমেরিকা দোষ দিয়ে আমার লাভ নাই, ভারত আমাদের জন্য হাতে বসায় দেবে না ওখানে ক্ষমতায়, চাই চীনও বসায় দেবে না। আমাদের কাজ, আমি কথা প্রথমে শুরু করেছি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। নয় মাস হয়ে গেছে, আপনি কেন্দ্রীয় নেতাদের কথা বলছেন, আমি ওইভাবে কথা বলবো না। আজকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই অবৈধ সরকারের সিদ্ধান্ত আজকে নিয়েছে কয়েকটি লোকের উপস্থিতি তাদের খুশি করার জন্য। যে যে দলটির নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে দলটির নেতৃত্বে বাংলাদেশ হয়েছে, আজকে সেই দল থেকে নিষিদ্ধ ঘোষণা করছে। এই মুহূর্তে আমাদের অন্য, আমি বলি না গৃহযুদ্ধ, আমরা গৃহযুদ্ধ করবো কেন? আমরা গৃহযুদ্ধ করবো না। আমরা এই দেশটাকে একাত্তরের যে স্বাধীনতা, যেটা পাঁচই আগস্ট আমরা হারিয়েছি, সেখানে আমাদের ফিরে যেতে হবে। আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ কাছে বিনীত আবেদন করবো, আপনি এই মুহূর্তে আপনার যারা নেতা কর্মীরা আছে, আপনার যারা মন্ত্রী আছে, সবার সাথে ফোনে আলাপ করে সিদ্ধান্ত দেন যে আমাদের সবাইকে বা ঢাকায় উপস্থিত হতে হবে। যে কবে হবে সেই সিদ্ধান্ত আমার কেন্দ্রীয় নেতা একজন রয়েছেন, তারা নেবে। আমরা প্রবাস থেকে আজকে আজকে আমরা বিশ্বের রাজধানী নিউ ইয়র্কে আমরা এটা প্রতিবাদ করব এবং আমরা এটা প্রত্যাহার করার এবং এই সরকারের কোনো অধিকার নাই। সাথে সাথে আমি আবারও বলছি, বর্তমান যে সরকার, এটা আমাদের সরকার, রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের এখন সিদ্ধান্ত নিতে হবে। তারা এই যুদ্ধকে, যারা অনেকে বলছে যে গৃহযুদ্ধ দিকে নিয়ে যাচ্ছে, আমি বলছি না সেই দিকে গৃহযুদ্ধ আমরা বলবো না। আমার স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমার, যেহেতু আমার দল এই দেশের স্বাধীনতা এনেছে, এই সে দেশের স্বাধীনতা, ভূখণ্ডের অখণ্ডতা, ভূখণ্ড সবকিছুর দায়িত্ব আমার এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ দলের। তাই আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন সবাইকে কেন্দ্রে নিষিদ্ধ করেছে, সবাইকে আজকে হবে, আর সময় নেই, আর আলোচনা করার কোনো সুযোগ নাই। আপনারা সিদ্ধান্ত নেন কখন ঢাকামুখী অবস্থান করবেন, কত লোক আনা নিতে পারে আমরা সেটা দেখবো। এবং আমার মনে হয় সেই দিকে আমরা যদি আমার মনোযোগ দিই, যে নেত্রীকে আমরা সাজেশন দিই, সেন্ট্রাল নেতাদের কাছে আমরা আনন্দিত থাকি। আপনারা দেশের বাইরে আছেন, অনেক দেশে, বেশিরভাগ দেশে আছেন, সিদ্ধান্ত নেন। এখন সিদ্ধান্ত নেওয়ার সময় আমি আবেগ পূর্ববর্তী হচ্ছি, কারণ এই যে এই জিনিসটা আমার এই বয়সের সময়, এই সময় আমাদের শুনতে হবে যাদের নেতৃত্বে দেশটা স্বাধীন হলো যে দলটি, সেই দলটিকে যে আজকে যেভাবে লাঞ্ছিত করে, যেভাবে এদের আইডেন্টিফাই করা হলো, এর প্রতিবাদ হবে। এক কথায় এদেরকে বাংলাদেশের বাড়ি থেকে এই সরকারকে উৎখাত করতে হবে, এই সরকারকে বিতাড়িত করতে হবে। এই সেই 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 নিয়ে আমরা আমরা আলোচনা করি এবং সেই নিয়েই আমরা জননেত্রী Sheikh Hasina কে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা আবেদন রাখি যে আপনারা সিদ্ধান্ত দেন। বাংলাদেশের জনগণ, বিভিন্ন প্ল্যাটফর্মের কথা বলেছি, আমাদের নেতা কর্মীরা they are all ready to sacrifice their life. So it's the time to ask them what to do. Thank you very much.
তো ঘোষণা করলেন বা বলছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা বলছেন এবং সেও বলছেন যে আপনার বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বা সভাপতি তাকে ইয়ে ঘোষণা দেওয়ার জন্য। আপনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দীর্ঘকাল সময়ের সভাপতি, আপনি কি কার্যক্রম নিচ্ছেন যদি খুব সংক্ষিপ্ত আকারে বলতেন? ডক্টর
আমি তো বলেছি আজকে আমরা আজকে অলরেডি মিটিং ডাকিয়েছি। আজকে সাতটার সময় বিশ্বের রাজধানী নামে খ্যাত নিউ ইয়র্কে এটাকে প্রত্যাখ্যান করে আজকে বিশাল বিক্ষোভ সমাবেশ হবে। এবং তারপরে আমাদের এখানে যারা ইউএন আছে, ইউএনওতেও এখানে স্টেট ডিপার্টমেন্ট এবং কংগ্রেসম্যান, সিনেটর, আপনাদের যাদের যাদের যেখানে অ্যাক্সেস আছে তাদের অ্যাওয়ার করতে হবে। যিনি ভাই বলছে তোমরা গণতন্ত্রের কথা বলবে, তোমরা ডেমোক্রেসির কথা বলবে, ইনক্লুসিভ ইলেকশনের কথা বলবে, সেখানে একটা বৃহৎ শক্তিকে, এক দলকে তারা নিশ্চিত। এখন তো আমেরিকা should step forward, তারা অ্যাকশনে দেওয়া উচিত এখন।
ইউনূস যে কাজটা করেছে ক্ষমতায় থাকার জন্য, রাখাইনের যে সেফ করিডোর দিয়েই দিছে, কারণ আমরা জানি না কি এগ্রিমেন্ট হয়েছে, বাংলাদেশের প্রেস মিডিয়া নাই, এই সরকার সেই তাদের যে এগ্রিমেন্টের শর্ত সেগুলো প্রকাশ করছে না। তো আমরা ধরে নেই যে সে ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে বেছে বেছে দিয়েছে। সেন্ট মার্টিনে তো আহ পর্যটকদের ভ্রমণ তো অনেক আগে নিষিদ্ধ করা হয়েছে। তো এই সমস্ত প্রমাণ হয় যে আমেরিকা তার নিজের স্বার্থে ওইখানে আমেরিকা মনে করে, এবং in reality that is true যে চায়না তাদের প্রতিদ্বন্দ্বী মিলিটারিলি, ইকোনমিক্যালি। তারা এই ওই প্রশান্ত মহাসাগর এবং কি বলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ওইখানে তারা চায়নার বিরুদ্ধে ঘাঁটি করতে চায়, এবং ইউনূস সেইটা বুঝে ক্ষমতায় থাকার লোভে সে তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে। তো এখন কি হবে? ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে, এবং এই রাখাইনকে যদি ভারত সেই বাংলাদেশের করিডোর দিয়ে ইন্ডিয়া কি বলে কি বলছিলাম, যদি আমেরিকা আসে এই রাখাইনের সাহায্য করার জন্য সেই করিডোর দিয়ে অস্ত্র গোলা বারুদ রাখাইনে পৌঁছায়, তখন চায়না তো বসে থাকবে না। তারপরে মায়ানমারের যে জান্তা, মিলিটারি জান্তা, তারা তাদের বিরুদ্ধে রাখাইন আর্মি যুদ্ধ করছে, তারা বসে থাকবে না। ওইখানে যদি যুদ্ধ শুরু হয় তাহলে কি হবে? সেই গোলাগুলির স্পিল ওভার আসবে বাংলাদেশে। এবং রাখাইনকে যদি আমেরিকা সাহায্য করে, চায়না যদি মিলিটারি গভর্নমেন্টকে সাহায্য করে, আমেরিকা ভারতও বসে থাকবে না, তাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তারা কোনো পক্ষ নেবে। তখন কি হবে? ইউনূস জেনে শুনে বুঝে সে বাংলাদেশকে একটি আন্তর্জাতিক প্রক্সি ওয়ারের ব্যাটল ফিল্ড তৈরি করার জন্য চুক্তি করে ফেলেছে। তাতে ক্ষতি হবে কি বাংলাদেশের, এমনি তো বাংলাদেশটাকে সে ধ্বংস করে দিয়েছে, যেটুকু বাকি আছে সেটা এই আন্তর্জাতিক প্রক্সি ওয়ারের মধ্যে পড়ে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এটা আফগানিস্তান হয়ে যেতে পারে, এটা ইরাকের মতো একটা দেশ হয়ে যেতে পারে। কারণ দুনিয়াতে যতগুলোই মানবিক কারণে সেফ করিডোর দেওয়া হয়েছে, সেগুলো পরবর্তীতে বৃহৎ শক্তির মিলিটারি ঘাঁটি হিসাবে রূপ নিয়েছে। সেটা তালেবান রাষ্ট্র আফগানিস্তানে হয়েছে, ইরাকে হয়েছে, সিরিয়াতে হয়েছে। তো কাজেই ইউনূস দেশটাকে নিজের স্বার্থে ক্ষমতায় থাকার জন্য, এই ইলেকশন বানচাল করার জন্য, যখনই গোলাগুলি শুরু হবে, নেত্রী এক সাক্ষাৎকারে বলেছেন যে তখন অজুহাতে সে বলবে এর ভেতরে ইলেকশন দেওয়া যাবে না, তাকে ক্ষমতায় থাকতে হবে আজীবন। তো এই সমস্ত করে আমেরিকা তাদের ক্ষুদ্র স্বার্থে, সাময়িক স্বার্থে তারা এই কাজটি করছে, বাংলাদেশকে বেছে নিয়েছে একটা ব্যাটল গ্রাউন্ড হিসাবে। আমেরিকার policy Afghanistan, Vietnam, Iraq, Syria সব জায়গায় ব্যর্থ হয়েছে। আমেরিকার সবসময় খুব শর্ট টার্ম তাদের ইন্টারেস্ট দেখে, লং টার্ম দেখে না। তো এখন বাংলাদেশকে তারা এইভাবে রেটরিক করে বড় বড় কথা বলে এখন ইউনূসের সাথে সন্ধি করছে বা আতাত করে ফেলছে, তাতে প্রমাণ হয় যে আমেরিকা অতীতের মতো তাদের ভুল নীতি পরিচালনা করছে। কিন্তু আমি আশাবাদী এই জন্য যে এই যে সাবকন্টিনেন্টে যে বৃহৎ শক্তির যে মোকাবেলা, এটাতে পরিস্থিতি পরিবর্তন হবে। আমেরিকা যেটা চাচ্ছে, ইউনূস যেটা চাচ্ছে সেটা হবে না। কারণ আমি যে সিনারিওর কথা বললাম, এই সিনারিও যদি হয় তখন চায়না এবং ভারত মিলে আমেরিকাকে কনফ্রন্ট করবে। চায়না ভারতের পিছনে আছে রাশিয়া, এবং চায়না দেখছে তারা, চায়নার ইকোনমি হলো প্রোডাকশন, উৎপাদনমূলক একটা অর্থনীতি। আমেরিকার ট্যারিফ ওয়ারের জন্য আমেরিকার মার্কেট তারা হারাচ্ছে। কোথায় যাবে? একশো চল্লিশ কোটি ভারতের মানুষের দিকে সে তাকাবে, তাদের ওই পণ্যগুলো বিক্রি করতে হবে। এই জন্য চায়না ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। চায়না নিজের স্বার্থ বিকিয়ে পাকিস্তানকে সাহায্য করবে না ভারতের এগেনস্টে। তো কাজে এই সিনারিও যদি চেঞ্জ হয় তখন এই আমেরিকার এই প্ল্যান, ইউনূসের এই প্ল্যান, এটা ব্যর্থ হবে। কাজে আমি আশাবাদী, কিন্তু এটা কতদিন লাগবে সেটা পিন পয়েন্টে বলা যায় না। এক মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে। এটা যদি প্রলং হয় তাহলে বাংলাদেশের মানুষের দুর্দশা বাড়বে, আওয়ামী লীগের নেতা কর্মীদের দুর্দশা বাড়বে, জানমালের ক্ষতি হবে, অর্থনৈতিক ধ্বংস এর পথেই হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা অবনতি হবে। তো আমাদের দুর্দশা আমি সামনে দেখতে পাচ্ছি জনগণের, কিন্তু আলটিমেটলি আমরাই জয়ী হব। বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, যখন বাঙালিদের পিঠ দেয়ালে ঠেকে যায় তারা সামনের দিকে আঁকায় আগায়। আর নেত্রী যে সমস্ত বানিয়েছেন, গণ জনসংযোগ করছেন, সেখানে কর্মীদের উদযাপনা উদ্দীপনা বের বাড়ছে। যেখানে ঝটিকা মিছিল হতো পঞ্চাশ ষাট জনের, সেখানে এখন হাজার হাজার মিছিল হয় দিনের বেলায়। কয়েকদিন আগে আইবি আইবি রহমান আইবি কে নারায়ণগঞ্জের
সেলিনা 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 হায়াত আইভি নারায়ণগঞ্জে নির্বাচিত।
তার সমর্থনে যে হাজার হাজার লোক এসেছিল সেটা একটা প্রমাণ। আমি এখন থামবো, অন্যরাও আছেন, তারাও বলবেন।
ডক্টর নূর নবী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এবং স্বাধীনতার প্রতীক এই যে বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে নিষিদ্ধ ঘোষণা করে আসলে বর্তমান অসাংবিধানিক সরকার কি বলতে চাচ্ছেন, সিগন্যালটা কি দিচ্ছেন? আর সেই সাথে আমরা দেখলাম জনপ্রিয় মেয়র আইভিকে গ্রেফতার করার মুহূর্তে সাধারণ হাজার হাজার বলবো না, আরো বেশি মানুষ রাস্তায় নেমে এসেছে। এটাকে কি আপনারা আওয়ামী লীগের জন্য একটি টার্নিং পয়েন্ট দেখছেন কিনা? মোহাম্মদ আলী।
ধন্যবাদ আবারও আপনাকে। আমি যেভাবে দেখতে চাই, নবী ভাই বিশদ করেছেন, সেটা হচ্ছে যে এখানে পশ্চিমা পরাশক্তির একটি চক্রান্ত চলছে। আমরা জানি যেটা বহু আগে বার্মা অ্যাক্ট নামে এই পশ্চিমা দেশের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। কারণ আমরা জানি যে পশ্চিমা বিশ্ব তাদের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা নিয়ে থাকে, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দেশের মধ্য থেকে তারা দু একটা ক্যারেক্টার পিক অ্যান্ড চুজ করে। সেই ক্যারেক্টারকে তারা পাপেট হিসাবে, পুতুল হিসাবে তারা নিয়ে সুবিধাজনক সময় বসায় দেয়। Mohammad Yunus one of the puppet of the western world. সেই পাপেটকে দিয়ে আজকে সেই বার্মা অ্যাক্ট তারা বাস্তবায়ন করতে যাচ্ছে এবং এর বিশদ ব্যাখ্যা দেওয়া হয়েছে। এবং এখানে four party involvement, big power, America, Russia, China এবং ইন্ডিয়া। তার সঙ্গে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমরা মিয়ানমারের ক্যারেক্টারিস্টিক্স জানি, যে দীর্ঘদিনের জান্তা সরকার এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই মিয়ানমারে বিরাট মানে উইপন অফ মাস ডিস্ট্রাকশন তাদের কাছে স্টক পাইল হিসাবে আছে, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেখানে জমা করা হয়েছিল, যেমন কিউবাতে জমা করা হয়েছে। তো সেই সেই দেশ, তার সঙ্গে আমরা একটা সংঘাতে লিপ্ত হতে যাচ্ছি। এটা আমাদের ইচ্ছায় না, আমি মনে করি এটা ইউনূসের ইচ্ছায় না, ইউনূসকে দিয়ে এটা করানো হচ্ছে। তো সেই ক্ষেত্রে যে মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক রিজিয়নের ডেপুটি কমান্ডার বাংলাদেশে সফর করে, যে সময় জাতিসংঘের সেক্রেটারি জেনারেলকে দিয়ে ইফতার করানো হয়, রোজা রাখানো হয় এবং সেখানে বলানো হয় যে রোহিঙ্গাদের জন্য একটা সুখবর আসছে। তো এই যে এই যে অ্যাভিনিউটা ওপেন করা, সেই অ্যাভিনিউটা ওপেন করার পরে আমরা গতকাল নিউজে দেখলাম যে চারজন মার্কিন সামরিক কর্মকর্তা ঢাকায় অবতরণ করেছে এবং তাদের ফলো আপ করা হচ্ছে যে একটা লজিস্টিক কার্গো প্লেন বাংলাদেশে গিয়ে নামবে। এখন সেই প্লেনে কি যাচ্ছে আমরা জানি না। পাকিস্তান থেকে দুইটা শিপ ভর্তি কন্টেইনার আসছে, আনচেকড, আনএক্সামিন্ড। সেই শিপগুলো থেকে আসছে সেটাও আমরা জানি না। আওয়ামী লীগের নেতাকর্মীরা পাশাপাশি তারা চরমভাবে নির্যাতিত হতে হতে দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তারা সারা দেশে মিছিল মিটিং এ তারা রাজপথে নেমে আসছিল। এবং একটা বাজারে আলোচনা ছিল যে আব্দুল হামিদ সাবেক প্রেসিডেন্ট, ডক্টর সেলিনা হায়াত আইভি, সাবের হোসেন চৌধুরী, এদের একটা সম্ভাবনা আছে হয়তো বা আওয়ামী লীগের নেতৃত্বে আসার। তো সে কারণে আমি মনে করি যে তারা এই মুহূর্তটাকে একদিকে করিডোর বাস্তবায়ন করা, ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের কন্টেইনার মুরিং কন্টেইনার টার্মিনালকে হস্তান্তর করা, সেন্ট মার্টিন দ্বীপকে দিয়ে দেওয়া ইত্যাদি কার্যক্রম তারা বাস্তবায়নের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় যে রাজনৈতিক স্টেক হোল্ডার আওয়ামী লীগ, আওয়ামী লীগকে দূরে রাখার জন্য, কারণ আওয়ামী লীগ যদি রাজপথে নেমে আসে তাহলে তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে না আমি মনে করি। তো এটা পরাশক্তির ইচ্ছায় তার এই তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট তারা এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। ইতিপূর্বে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো আমি মনে করি যে শুধু আওয়ামী লীগে তারা সীমাবদ্ধ থাকবে না, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য লীগ আছে, প্লাস হচ্ছে চোদ্দ দলীয় জোটের মুক্তিযুদ্ধের পক্ষের যে সমস্ত দল আছে তাদেরও মুখ বন্ধ করবে যদি কেউ রাস্তায় নামতে চায়। তো আমি আগে থেকে আমি সূত্র ধরে এভাবে বলি যে মানুষের যখন আর কিছু করার ক্ষমতা থাকে না তখন প্রতিরোধ যুদ্ধ। তো সেই প্রতিরোধ যুদ্ধের একটি পথ উন্মুক্ত হলে বলে আমার কাছে মনে হয়।